আও দেই। এই হ্যাঁ
কি Alomgir ভাই না, এ কনে যাইতেছ?
গেতাছি শ্বশুর বাড়ি।
হসুর বাড়ি যাইতেছ?
হ্যাঁ
তে ভালো কথা, হসুর বাড়ি যাইতেছ বউ নিয়া, তে দুইটা টোপলা মোপলা বইরে দিছ কে?
বোরাতে দিছি, বউ নিয়ে গেতাছে।
ও কতদিন পরে গেতেছ হসুর বাড়ি?
গেতাছি 6 মাস পর নাকা।
হ, 6 মাস পর।
যাক ভয় বলা হান্ডলা নয় না,
পোলান সোলানো নাই খে অন্তর আমরা নিয়ে না পোলান নিমু আর কদিন পরে নাকা।
হ।
2 বছর নইলে বিয়া করছাও।
ও তার 1 বছর পোলান নুম আমরা,
আরে পাগল বোঝো নাকি, এখনই তো একটা পোলাহান নিবা, এখনই একটু আমার সামত মানে বাপের ডাকুন বা।
ওখানে পোলান নুম আমরা।
তাহলে হসুর বাড়ি কয়দিন থাকবা?
থাকবো 1 সপ্তাহ।
আঙ্গু ফুবু কিবা আছে রে?
ভালো আছে, ভালো আছে।
এই ভাই, রাস্তার মধ্যে তুমি এত বেজার লাগায় না তো,
হ্যাঁ
হ্যাঁ
যাইতেছে যাইতে দাও। এই চলো,
হায় রে হনো একটা কথা কই, যে সঙ্গে আমরা একসাথে ন্যাংটা কালে ঘুরছি, একসাথে ন্যাংটা মুতছি আবার করে ঘুরে ঘুরে জিলাপির পেঁচের মতো।
না না হ্যাঁ হ্যাঁ
হেই বন্ধু আমার, তুমি এরকম ব্যবহার করো।
ছোট কালের বন্ধু পাগল। আচ্ছা তাহলে দোস্ত ভালো থাকিস, আমি শ্বশুর বাড়ি কাছে আই গা।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ সমস্যা নাই, আর দেখা করিস।
আচ্ছা দেখুন মনি।
আর ওই যে ফুবুর নকে দেখা হইলে একটু আবার করছে যে ইমান যাবার কইছে, দেখা হয়েছাল না রাগ করলি না, তোর বউটা জানি কেমন ব্যবহার,
হ্যাঁ আচ্ছা কমনি, ঠিক আছে ঠিক আছে। না খারাপ কিছু কইলাম কি? ওই তো এনে কোনো গ্যাঞ্জাম করা যাবো না, যাও।
জ্ঞানজাম করবি কি?
না না নাও দেখি।
এই চলো। আবার কি এলো তোমার?
তোমার আবার কি কম না, তোমার কাছে দুইটা ব্যাগ দেখি, দাও আমার কাছে দাও। হাই হাই বুঝলাম না, এ এত ওজন। হ্যাঁ এই আমার তো মনে হয় যে মিষ্টি যে প্যাকেটটা এটা ওজন বেশি। তোমার কাছে এই ব্যাগ থাক, তোমার কাছে এটা থাক, আমার কাছে এটা থাক।
হ্যাঁ, যত সব জ্বালা আমার। হ্যাঁ, সারা রাস্তা ব্যাগ আমি টানতে টানতে নিয়ে আইলাম, আর যেই মিষ্টির টুপলাটা দেখছে তখনই খামসা দিয়ে ব্যাগটা নিয়ে মিষ্টিটা নিয়ে নিল। হ্যাঁ, এটা কোনো কথা? আর ভাল লাগে না আমার। কি গো আসো না কে? আরে তাড়াতাড়ি করো, আমি তো আগায় আসলাম গো।
আচ্ছা
আও তাড়াতাড়ি আও।
হাই হাই
মা, ওই মা,
ওই গেদি, ওই গেদি তুই আইছে, আমি কত খুশি আছি। জামাই বাবাজি তুমি কেমন আছো?
আমার ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। তোমাকে দেখি আমার আত্মাটা কি যে জুড়াইলো, এতদিন একবার ফাট ফাট করছে যে আমার মেয়েরা কবে আইবো।
এক কাম করেন, আগে পানি হন এক গ্লাস।
ও আমি আনতেছি।
হাই হাই ওরা নিয়ে গেছে গে।
এই তুমি ওইরান হইছো মানে?
হ্যাঁ
বুঝলাম না কিছু। তুমিও আইটা হইছো বাড়ি থেকে, আমিও বাড়ি থেকে আইটা আইছি। তুমি পানি চাইলা কে?
আরে বুঝোস না, ব্যাগ ট্যাগ নিয়ে আইডা ইসে বুঝোস না।
ওরা নইছে জামাই বাবাজিরা তো সাত দেশকে।
হ্যাঁ আমার যে মিষ্টি দিন আমাদের।
ইয়েলা জামাই বাবাজি তুমি আমার লাগে মিষ্টি আনছো, আমি যে মিষ্টি কি পছন্দ করি তুমি কেন করে জানলা? হ্যাঁ
মা, তুমি পরানটা বইরা খাও তো মিষ্টি, তোমার জামাই নিয়ে আইছে, বুঝো না?
আরে তোর বাপটা বেঁচে থাকতে কত মিষ্টি যে খাওয়াইছে, তারপরে থেকে আর খাবার পারলাম না।
হ্যাঁ খাই
কইছি যে মেয়েরা বিয়া দিব, জামাই বাবা যে মিষ্টি নেইব, তারপর থেকে ফাট ফাট করে খামু।
মনে যে গোড়া নয় হে গোড়া খাই আপনি।
হ্যাঁ খাও, খাইতে থাকো তুমি।
আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ খাও।
কি ব্যাপার গেদি, মিষ্টি কো? হ্যাঁ
হ্যাঁ মিষ্টি গো, মিষ্টি গো।
হ্যাঁ মিষ্টি কো?
কি ব্যাপার, তুমি আমার খালি ব্যাগের ধরাই দিলে, আমার অপমান করলা। আমি শাশুড়ি আমি মানুষ না নাকি?
আমার মনে হয় দোকানদারে গেঞ্জাম করছে, দোকানদারের কাছে মিষ্টি চাইছে দিছে খালি খাপ পাড়াইয়ে।
কিসের দোকানদারে গান্দাম করছে?
ওই মা তুমি চুপ করো, দোকানদারে গ্যাঞ্জাম করছে না ওই গুলামে গ্যাঞ্জাম করছে আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
ওই বানর, রাস্তার মধ্যে তুই যে মিষ্টি টুকলাটা নিলি তুই খাইছিস? হয় হয় মা,
ইয়ে তো মিষ্টি রসই ভরে রয়েছে, এই যে আল্লাহ গলা, এই যে রস।
হ্যাঁ।
রস লাগো,
এই তোমার বিবেকে কি একটু বাধা দিল না? হ্যাঁ, আমার মার লেগে আনছি যে মিষ্টি তুমি কেমনে খাইলা? হ্যাঁ
খাই নাই তো মিষ্টি।
এই জামাই বাবু একবারে মুখে মুখে সেবা করবে না। হ্যাঁ তুমি জানো আমার পাওয়ার কত বড়, তুমি মিথ্যা কথা করে আমার অপমান করলে কা? মিষ্টি যদি খালি হাতে আইতে তা আমি খুশি থাকতাম, তুমি মিষ্টি আই না রাস্তার মধ্যে খাইয়া তুইয়া তুমি আমার মন জয় করতেছো, এত বাটপার কে?
না খাইছি, না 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 খাইছি তো, এহারে মিষ্টি খানা কোথায়?
হ্যাঁ এত সাদর কে তুমি?
আমি সাদর নাম না সাদর। আরে খাম না কি করবো? আপনার মেয়ে মিষ্টি কিনছে অথচ আমি জানি না। হ্যাঁ, আর আমার টেহার মিষ্টি আপনাকে বাচ্চা নিয়ে যাবো, আপনি খাবেন গড়ার সময় দিবেন। এই আমরা শরম করবো না? রাস্তায় দেখছি আমি ব্যক্তি খাই হালাইছি।
তোর সাদর জামাই না বাক, টেহা পয়সা দিয়ে বিয়া দিছি, ঝামেলা শেষ, এই জামাই না বেঁচে থাকবি না, যা ভাইয়া।
থাকবো না, চলো মিষ্টি আজকে তোমার কত খাওয়া লাগে, তোমার মিষ্টির দোকানে বয়া মিষ্টি গেলাম।
খাবনি হোনা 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 হোনা। এই আম্মা ভালো মন্দ কিছু রান্ধেন নাই,
কি হইছে? হ্যাঁ?
রানছি
মাংস টাংস বা কারণ নাই আম্মা।
দেশে একটা মোরগ আসলো, পালছিলাম, কইছি মিয়ার জামাই মালিক অনেক কিছু নিয়ে আইবো, সেগুলো আগে খামু, তারপর আমার খাবার গুলো মিয়ার জামাই কমু।
তাহলে ওই
তুমি 1 কেজি মিষ্টি আইলা, তুমি গলাসের মধ্যে দিলা, শাশুড়ি চিন্তা করলা না, তোমার চিন্তা আমি করে লাভ কি?
তাহলে রান্ধুটা দেন খাইতে দিতে পারবি যাই।
ইয়াল্লা জামাই বাবাজি, রান্ধুটা আমি খেয়াল আইছি, রান্নাই।
ওই তো এই জন্য বুদ্ধি করে মিষ্টিটাও আমি রাস্তায় খেয়ে হালাইছি। আমি জানি যে যে বাসনা পাইতাছি আমার শাশুড়ি বোন রান খাইতাছি, বুঝেন নাই? আমিও এরকম না। আই দেখি আই.
ওরে জামাই, আমি কি শাশুড়ি বাটপার? আমার থেকে দে আমার মিয়ার জামাই বড় বাটপার।